এই পৃথিবীতে বিনা স্বার্থে যারা পরম মমতায় সন্তানদের লালন পালন করেন তারাই মা বাবা, যাদের ঘামে ভেজা শরীরের অমানবিক পরিশ্রমে বড় হয় সন্তান। তবে সর্বস্ব বিলিয়ে দিয়ে সন্তানকে প্রতিষ্ঠিত করলেও কতিপয় সন্তানের অমানবিক রূপই জীবনের শেষ সম্বল হয় বাবা মায়েদের। এমন বাবা মায়েদের ঈদ কাটে বৃদ্ধাশ্রমে। দুচোখ বেয়ে পানি ঝরলেও এখনও সন্তানের জন্য মঙ্গল কামনা করছেন তারা। এমন চিত্রই তুলে এনেছেন সহকর্মী জয়নাল আবেদিন। ক্যামেরায় ছিলেন দীপু সরকার।
আমাদের কাছে আশ্রিত বাবা মারা একটা সময় একটা পরিবারে ছিল, তারাও একটা সময় তাদের বাবা মার সাথে ছিল, তাদের সন্তান ছিল। তো একটা সময় যখন হাঁটাচলা করতে পারে না একজন বয়োবৃদ্ধ মানুষ বাসায়, সকলের কাছে একটা বোঝা মনে হয়। তো এই সব ছেলে মেয়েদের আমরা বলবো, বাবা মাদের ভালো রাখতে না পারেন অন্তত কাছে রাখুন, কারণ আপনিও এক সময় বাবা মা হবেন, আপনার ছেলে মেয়েও আপনার দেখে শিখবে এবং আপনি আপনার বাবা মার সাথে যে আচরণটা করছেন এটা প্রাকৃতিক নিয়মে আপনি অবশ্যই এটা ফেরত পাবেন।
এমন দৃশ্য দেখলে মনে হওয়াটাই স্বাভাবিক, এটি কোনো হসপিটালের দৃশ্য। আর যিনি পরম যত্নে আদর করে সেবা দিচ্ছেন তিনি হয়তো এই বৃদ্ধ অসুস্থ ব্যক্তিটির পরিবারের কেউ, কিন্তু তা নয়। এই দৃশ্যটি রাজধানীর মিরপুরের দক্ষিণ পাইকপাড়ায় অবস্থিত বৃদ্ধাশ্রমের দৃশ্য। এখানে অজ্ঞাত অসহায় পরিচয়হীন মা আর বাবাদের বসবাস। এই প্রতিষ্ঠানে সবাই এই পরিচয়হীন অবহেলিত মা বাবাদের এভাবেই পরম যত্নে সেবা দিয়ে থাকেন। এখানে এক একজন মা বাবার জীবনের গল্প এক এক রকম। যে সন্তানদের জন্য বাবা মায়েরা নিজের জীবনের সুখ বিসর্জন দিয়ে থাকে, আজ সেই সন্তানের জন্য এই বৃদ্ধ বয়সে ঠাঁই হয়েছে বৃদ্ধাশ্রমে।
ছেলের আমার আমার প্রতি অগাধ সংযম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
যে বয়সে থাকার কথা সন্তানদের সান্নিধ্যে আর আনন্দ করার কথা নাতি নাতনিদের সাথে, অথচ সেই বয়সে সন্তানদের মাথার বোঝা হওয়াতেই ঠাঁই মিলেছে এই বৃদ্ধাশ্রমে।
সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি।
এমন অসংখ্য মা বাবা রয়েছেন যারা আজ সন্তানদের কাছে নির্যাতিত, তবুও সেই সন্তানদের জন্য তাদের তরফ থেকে ভালোবাসার একটুও কমতি নেই। বৃদ্ধাশ্রমের চার দেয়ালের ভিতরে বসে তবুও তারা চান তাদের সন্তানরা ভালো থাকুক। দু চোখের চাহনিতে এখনও আশার আলো দেখছেন তারা, কবে আসবে তাদের সন্তানেরা, সে আশা বুকে নিয়ে মৃত্যুর প্রহর গুনছেন তারা। বৃদ্ধাশ্রমে থাকা মা বাবাদের সেবাদানকারীরা জানালেন, সম্পূর্ণ মানবিকতা থেকে এমন সেবা করে যাচ্ছেন তারা, তবে তাদের মুখের খাবার জোগাতে হিমশিম খেতে হয় তাদের।
বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের দেশের মানুষ মূলত রমজান মাসে দান সদকা বেশি করে থাকে, তো সেই হিসেবে রমজান মাসে আমাদের খাবারের কষ্টটা নাই। রমজান মাস সারা বছর আমরা আশায় থাকি যে রমজান মাসে আমরা যেটুকু সাহায্য সহযোগিতা পাবো ওটা দিয়ে সারা বছর টুকটুক করে চলবো। তো এই বছরে ওইভাবে আশা আশানুরূপ আমরা অতটা রেসপন্স পাইনি। দেশের সার্বিক পরিস্থিতি, অর্থনৈতিক মন্দা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব কিছু মিলিয়ে আমরা অতটা ভালো নেই।
মা মানেই পরম যত্নের আশ্রয়স্থল, মা মানেই ভরসার একটি জায়গা, আর বাবা মানে খেলার সাথী, বাবা মানেই আধার ঘরের বাতি। বয়স বাড়লেও বাবা মারা কখনো বৃদ্ধ হয় না। তাদের ত্যাগ, তাদের আদর ভালোবাসা কখনো সন্তানের জন্য কমে না। বৃদ্ধাশ্রমে থাকা এ সকল বাবা মায়ের মুখে একদিন সুখের হাসি ফুটবে, তাদের সন্তানদের গৃহে ঠাঁই হবে, এমনটাই চাওয়া। পাশাপাশি আর কোনো বাবা মায়ের যেন ঠাঁই না হয় বৃদ্ধাশ্রমে। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মায়েরা।
আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।
জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।